একটা জয় বদলে দিয়েছে সবকিছু। শ্রীলঙ্কা সিরিজের শুরু থেকেই বাংলাদেশের সঙ্গী কেবল হার। মাঝে ওয়ানডেতে একটা ম্যাচ জিতলেও বাজে হারে সিরিজ খুইয়েছে মিরাজের দল। টি-20তে শুরুটা মন মতো হয়নি ম্যানেজমেন্টের, তবে ডাম্বুলা দুহাত ভরে দিয়েছে লিটন বাহিনীকে। ম্যাচটা কেবল বাংলাদেশ জিতেছে তা কিন্তু নয়, লঙ্কানদের রীতিমতো উড়িয়ে দিয়েছে তারা। নিজেদের আন্তর্জাতিক টি-20-র ইতিহাসে রানের ব্যবধানে বাংলাদেশের দ্বিতীয় বড় জয় এটি। ঘরের মাঠে স্বাগতিকদের ১০০ রানও করতে দেননি রিশাদ শরীফুলরা। এরকম দাপুটে ম্যাচের পর এবার সিরিজ জয় নিয়ে আশাবাদী সবাই। যে দলে আছেন দুই সাবেক ক্রিকেটার Javed Omar বেলিম এবং Khaled Mashud পাইলট।
আমরা এখনও সবসময় বলি 2 নাম্বার 3 নাম্বার দল হয়নি, আমরা অলওয়েজ স্ট্রাগলিং দল। প্রতিটা সিরিজ, প্রতিটা ম্যাচ, প্রতিটা রান আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো এই যদি আমরা এই সিরিজটা জিততে পারি টি-20, আমার কাছে মনে হয় এটা আমাদের ফিউচার ক্যালেন্ডারে হেল্প করবে।
আমরা যেহেতু কনফিডেন্স অনেক লুজ করেছি, আমার কাছে মনে হয় যে পরবর্তী ম্যাচটা, সিরিজটা জিতলে বাংলাদেশ টিমটা আবারও ওইভাবে কামব্যাক করবে এবং পরবর্তী পাকিস্তানের সাথে যে খেলাগুলো আছে, আমি মনে করি তখন পাকিস্তানের জন্য একটা প্রেশার হবে যে না, শ্রীলঙ্কা থেকে সিরিজ জিতে আসছে।
জয় এলেও টিম কম্বিনেশন নিয়ে কিছুটা আক্ষেপ সাবেক ক্যাপ্টেন পাইলটের। টি-20 ফরম্যাটে ভালো করতে দলে প্রয়োজন অলরাউন্ডার, আর এই জায়গাতেই তিনি কমতি দেখছেন টাইগারদের। তাই টেলেন্ডারদের আরও একটু দায়িত্বশীল হওয়ার আহ্বান।
আমাদের দেশে শুধুমাত্র এই ইমপ্রুভমেন্টটা নাই, এটা কিন্তু শুধুমাত্র খেলোয়াড় না, খেলোয়াড়ের সাথে সাথে পিছনে যে ম্যানেজমেন্ট আছে, ধরেন liton das বা তামিম জুনিয়র, ইমন, তারা তো ব্যাটিংয়ে প্র্যাকটিস করবেই। পিছন দিককার ব্যাটসম্যান 10, 11, 9, 8 যারা ব্যাটিং করে তাদেরকে কি করে আরও অলরাউন্ডার বানানো যায়, সেই প্রকল্পগুলো আমার কাছে মনে হয় কখনো দেখি নাই। আমার কাছে মনে হয় যে
শামীম পাটোয়ারির ইনিংস নিয়ে আলোচনা হলেও লিটনের রানে ফেরাটাই বড় স্বস্তি লাল সবুজ শিবিরে। যদিও লিটনের এই ইনিংসের পরও তাকে নিয়ে বাজি ধরতে ভয় পান পাইলট, কারণ এলকেডির অতীত যে বলে মোটেও ধারাবাহিক নন তিনি।
ধারাবাহিক না হওয়ার তো পিছনে আছে ব্রেন, যে আমি ব্রেন বলতে পারছি যে কোন সময় কোন বোলারটাকে মারবো, কোন সময় কোন বোলারটাকে মারবো না, ক্যালকুলেশন, শর্ট সিলেকশন, এগুলো তো আসবে আপনার ব্রেন থেকে। তো আপনি একটা প্লেয়ার শুভমান গিল রানের পর রান করে যাচ্ছে, অথচ liton das 10 বছর আগে থেকে খেলছে, 10 বছর আগে কিন্তু 60-70 রান করেছে বড় বড় টিমের সাথে, এখন কেন পারছে না?
নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।
তো আপনি সুইপ খেলতে পারে, রিভার্স সুইপ পারে, পুল খেলতে।